তাহলে আপনাকে লিটারেরি, আপনি তো এই অ্যারাবিক সাথে অ্যারাবিক তো সাহিত্য, তাই না? সকল সাহিত্যের একই কথা যে একটা পিস অফ লিটারেচার বুঝতে হলে সাহিত্য কিভাবে বুঝতে হয়, তার আগের কথা, তার পরের কথা। আমাদের ফিলোসফিতে একটা বোঝা হাইডেগারের নাম আপনারা শুনছেন কিনা, ওখানে বলা হয়েছে যে যদি কেউ হাইডেগারকে জানতে চায় তাহলে he must know the two thousand years history of Europe. তাহলে কত পিছন পর্যন্ত জানতে হবে, তবেই হাইডেগারের বিইং অ্যান্ড নাথিংনেসটা আপনি বুঝতে পারবেন, না বিইং অ্যান্ড টাইম। আমি তো বইটার নামটাই বুঝিনি, ই আবার কোন কথা, বিইং অ্যান্ড টাইম বইয়ের নাম, এর মধ্যে আসে কি, কি বলতে চায় কিছুই বুঝতেছি না, কিন্তু এখন তো ঠিকই বুঝতেছি, তাই না?
অস্তিত্ব এবং সময়। হুম
তাহলে ওই কথাটা আমরা আবার আসি যে সূরা ফিলের মধ্যে যে কথাটা বলতেছে যে তার মিহিম মানে নিক্ষেপ করা, তো পাখি তো নিক্ষেপ করতে পারে না। পাখির ঠোঁটে যদি এটা থাকে, ঠোঁটটা ছেড়ে দিবে, নিচে এটা ড্রপ হচ্ছে, আর এটা কি তার মিহিম মানে কি থ্রো হচ্ছে, তো পাখি তো থ্রো করতে পারে না।
হুম হুম রমা রমাইতা মানে রমা, তারমি মানে হচ্ছে নিক্ষেপ করা।
হ্যাঁ, তার মিহিম মানে নিক্ষেপ করা, রমাইতা যেটা বদর যুদ্ধ হয়েছে।
হুম হুম হুম
তাহলে পারে এনারা কেন এইভাবে চিন্তা করলো আর পূর্বের মুফাসসিররা এইভাবে কেন চিন্তা করলো? কারণ পূর্বের মুফাসসিররা ওই যে একটা হাদিসকে সামনে রাখছে, যে হাদিসে বলা হয়েছে যে আবু তালেব না আব্দুল মুত্তালিব তিনি যায়া আব্রাহাকে বলছে আল্লাহর ঘর আল্লাহ বাঁচাইব, তুমি আমার ভেড়াগুলো আমাকে দিয়ে দাও। এই বলে ওগুলো নিয়ে উনি পাহাড়ের পাহাড়ের পাদদেশে যে আশ্রয় গ্রহণ করছে। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে যে তাহলে ওদের সাথে তো কেউ লড়ে নাই, এটাই তো বোঝা যাচ্ছে কোনো মানুষ লড়ে নাই। কিন্তু যদি আমি তার মিহিম দিয়ে নিক্ষেপ করে তাহলে এটা দ্বারা মানুষটা লড়ছে, এটা বোঝা যায়, তাই না? তাহলে পরে বোঝা গেল। এখন আপনি যদি ওই হাদিস ভিত্তিক তাফসির করেন তাহলে আপনাকে এটাই করতে হবে। আর আপনি যদি মনে করেন যে না, আল্লাহ তাআলার যে শব্দটা, আমি এই শব্দ থেকেই কথাটা বোঝার চেষ্টা করব, শব্দটা বলছে যে নিক্ষেপ করা, এখানে বাইরের থেকে সেটা এই কি আলো দিচ্ছে সেটা আমি এখন নেব না, বরং এখান থেকে আমি যে আলো পাচ্ছি তার ভিত্তিতে আমি বাইরেরটা আমি বোঝার চেষ্টা করব। তাহলে এখানে বলছে নিক্ষেপ করা, তো তাহলে মানুষকে তো নিক্ষেপ করতে হবে। পাহাড়ের পাদদেশে যাওয়ার মধ্যে তো দোষের কিছু নেই, অ্যাটাক করার সময় মানুষ তো আড়ালে যাওয়া তো অ্যাটাক করতে পারে, এটা তো হতে পারে। তারপরে ওখানে যে ইতিহাস সব মুফাসসিররা লিখছে, বলছে ওরা ছিল ষাট হাজার, এটা ছিল বারোশো, হ্যাঁ বারোশো না বারো হাজার কীরকমের, বারো হাজার এরকম ছিল। তো তাহলে পরে আল্লাহ আল্লাহ বদর যুদ্ধ এরকম করছে না, এরা ই করছে, এদের আঘাত দ্বারা করছে, তাহলে ওখানেও তাই হয়েছে, ওরা সিম্পল এরা আঘাত করছে, আল্লাহ ওটার মধ্যে বরকত দিয়ে দিছে। এবং এটা আল্লাহ তাআলার নিয়মও না যে যেখানে মানুষ চেষ্টা করতে জানে সেখানে আল্লাহ তাআলা কেন করবে, আর আল্লাহর ঘর আল্লাহ বাঁচাবে কেন? কাবা শরীফ বহুবার ভাঙিয়ে গেছে না, কত রাজা বাদশাহ সেটা ধ্বংস করে দিছে। তাহলে তো কনসেপ্টগুলো মিলতেছে না। তাহলে যারা এই লাইন থেকে চিন্তা করবে তারা কিন্তু এই মিনিং, এই তাফসিরটা নিবে, আর যারা ওই লাইন থেকে চিন্তা করবে তারা এটা নেবে। এখন প্রশ্ন হলো যে আপনি কোন লাইনের প্রতি আস্থাশীল? তাহলে এটা হচ্ছে একটা কম্পারেটিভ ডিসকাশনের ব্যাপার, তাই না? তাহলে এইটার ইনস অ্যান্ড আউটস আরও জানার বিষয় আছে, কারণ একটা আস্থা এদিক থেকে ফিরায় এদিক আনা তো একদিনের ব্যাপার না, এটাকে টোটালি আগে জানতে হবে, তাই না? তো এটা হচ্ছে লিটারারি ক্রিটিক। আপনি ওই যে সূরা তিনের মধ্যে বলছে মানে ফলের কথা বলছে, কিন্তু মাওলানা মওদুদী কিন্তু ওখানে ফলকে ডিনাই করছে। সেখানে ফলের কথা বলাতে কি আসে যায়, দুনিয়ার সব ফলই উপকারী। মাওলানা মওদুদী সাহেব বলছেন যে না, এটা ফল হবে না, এটা আসলে ওই ফলটা যেখানে জন্মে ওই এলাকাকে বোঝানো হয়েছে।
হুম হুম তফহিমের
তাহলে ফিলিস্তিন, এবং দেখেন মিলতেছে কত সুন্দর করে যে তাহলে এটা যদি ফিলিস্তিন হয় তাহলে অত্তিনীয় জাইতুন ফিলিস্তিন, অত্তিনীয় জাইতুন অতুর সিনিন, তাহলে এটা আরেকটা প্লেস।
হুম
ওহাজাল বালাদিল আমিন কাবা শরীফের দিকে, তাহলে এটাও আরেকটা প্লেস। তাহলে উনি সুন্দর করে মিলাই দিচ্ছেন যে তিন জায়গায় পবিত্র জায়গার কথা বলা হচ্ছে। এই পর্যন্ত মাওলানা মওদুদীর, তাহলে এটা একটা ডেভেলপমেন্ট মাওলানা মওদুদীর তাফসিরের ভিতর দিয়া, ট্র্যাডিশনাল তাফসির থেকে।
হুম হুম হুম
কিন্তু এর পরবর্তীতে এই নিউ থটের তাফসির যারা বলতেছে তারা বলছে যেহেতু একটা সূরার এর এন্টায়ারটি সামনে রাখতে হবে। আমি আয়াতগুলো পড়ে পড়ে যখন সামনে যাচ্ছি তখন দেখছি যে এখানে আল্লাহ এই বিচারের কথা বলতেছে, আহকামুল হাকিমিন, তিনি বিচারের কথা বলছেন। বিচারের কথার মানে সেখানে রাইট রঙের প্রশ্ন আছে। তাহলে পরে ওই জায়গাগুলোর সাথে রাইট রঙের কি সম্পর্ক? তখন তারা বলছে না, not necessarily এটা একটা এটা একটা প্লেস, আসলে ওই জায়গায় নবী ছিল, এই জায়গায় নবী ছিল, এই জায়গায় নবী ছিল, এবং নবী এবং নবীজির যে মুখাতেবিন, মুখাতেবিন মানে কি নবীজির যে মানুষগুলো সামনে ছিল তাদের সাথে যে লড়াই ঝগড়া হয়েছে, কেউ সহযোগিতা করছে, কেউ লড়াই ঝগড়া হয়েছে, ওই ইতিহাসটার কথা এখানে স্মরণ করে দেওয়া হচ্ছে।
শ্রোতা। হুম হুম
এবং আল্লাহ বলছে দেখো ওই ওইখানেও লড়াই ঝগড়া হয়েছে, এইখানেও নবীর সাথে লড়াই করছে, এইখানেও নবীর সাথে লড়াই করছে, যারা নবীর সাথে লড়াই করছে দেখো তাদের আমি কি শাস্তি দিয়েছি, আর যারা নবীকে সাহায্য করছে দেখো তা আমি তাদের কি কি পুরস্কার দিয়েছি। কাজে তোমাদেরও তাই হবে, আহকামুল হাকিমি। তাহলে মিলে গেল এখন ফার্স্ট টু লাস্ট। তাহলে এখন আগায় গেল, আগে ছিল ফল, পরে হলো প্লেস, এখন হলো হিস্ট্রি। এখন যদি আমি আপনাকে আপনাকে বলি যে স্মরণ করেন পলাশির আম্রকানন, তাহলে কি আপনি পলাশি একটা জায়গার কথা চিন্তা করবেন? আম্রকানন বলতে কি আম গাছের কথা চিন্তা করবেন? আপনি চিন্তা করবেন সিরাজউদ্দৌলার সাথে যা ঘটছে তাই, তাই চিন্তা করবেন না?
হুম হুম হুম
তাহলে কি আমি তো বলছি আম্রকাননের কথা, আমের কথা, কিন্তু আপনি চিন্তা করতেছেন হিস্ট্রির কথা।
হুম হুম হুম
তাহলে এইভাবে লিটারেরি স্টাইল আমাকে নিয়ে যাচ্ছে। আমি যখন ওই সূরার লাস্ট আয়াতকে ফার্স্ট আয়াতের সাথে মিলাতে যাচ্ছি, তখন আমাকে কথা আমাকে শিফট করতে হচ্ছে, অ্যাডজাস্ট করতে হচ্ছে। সো এইটা হচ্ছে এইটা হচ্ছে একটা নিউ থট, যারা বলতেছে যে without any assistance from outside, কোরআন নিজেই সেলফ সাফিসিয়েন্ট।
এটার সাথে
তার লিঙ্গুইস্টিক্স এবং স্টাইলিস্টিক্স গুলো যদি আমরা অ্যানালাইসিস করে ভিতরে প্রবেশ করি, আমরা দেখব যে কোরআন নিজেই কথা বলে।
এটার সাথে মানে বর্তমানে এখানে যে জিনিসটা আলোচনা আসতে পারে সেটা হচ্ছে আহলুল কোরআনদের সাথে পার্থক্য কোথায়?
হ্যাঁ, আমি এই কথাটা বলবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে আমি আর একটা কথা বলে শেষ করে দিই, সেটা হলো যে এই থটটা যদি এস্টাবলিশড হয়, এখনো এস্টাবলিশড না, এটা একটা চাইল্ড প্যারাডাইম বলে মনে হচ্ছে আমার কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা যখন এস্টাবলিশ যদি হয়, যদি হয় একটা প্যারাডাইম এস্টাবলিশড হওয়া বলতে কি বোঝায়, যে ওই যুগের অ্যাভেলেবল ইন্টালেকচুয়ালদের মধ্যে এর একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়ে যাওয়া, considerable considerable number of intellectuals এর মধ্যে যদি এটা গ্রহণযোগ্যতা পেয়ে যায়, তখনই বলবো যে এটা এস্টাবলিশড হয়েছে।
এস্টাবলিশড।
এটা যদি এস্টাবলিশড হয়, তাহলে এতদিন ধরে যে সমস্ত তাফসির, তাফসির বিল রায় আর তাফসির বিল রেওয়ায়া, যে সমস্ত কনসেপ্ট আমার সামনে হাজির করছে, তার কিছু কিছু, আমি বলবো না সব, কিছু কিছু কনসেপ্টের চেঞ্জ হবে।
জি ভাই।
এবং এই ইফেক্ট মৌলানা মওদুদীর উপরও পড়তে পারে, এই ইবনে কাসির উপরেও পড়তে পারে, এটা গাজালির উপরেও পড়তে পারে। এটা এমন না যে অমুক লোক মওদুদীর বিরোধিতা করতেছে, না, এটা তো স্কুল অফ থট চেঞ্জ হয়ে গেছে। মৌলানা মওদুদী হচ্ছে তাফসির বিল রেওয়ায়া এই লাইনের লোক, বুঝতে পেরেছেন? এখন তাফসির বিল রেওয়ায়াই যদি ক্রিটিকের সম্মুখীন হয়ে যায়, তাহলে not only মাওলানা মওদুদী, আরও যত আলেম মুফাসসির এই লাইনে আছে, ওইটা আপনার তাবারি থেকে শুরু করে ইবনে কাসির থেকে শুরু করে তারপরে ওই ইমাম রাজি আর জামাখশারী যারা যারা আছে, সবাই সবাই কিছু না কিছু, হ্যাঁ বেসিক্যালি সব কথাই ঠিক হবে, কমন হবে, নব্বই পার্সেন্ট কথাই হয়তো একই রকম থাকবে, পঁচানব্বই পার্সেন্ট একই, কিছু কিছু জায়গায় ইম্পর্টেন্ট প্লেসে চেঞ্জ হয়ে যাবে।
জালাল জালাল সুয়ুতি।